সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। আবারও একটি বিরক্তিকর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটি ছিল গরুর মাংসের রেসিপি। গরুর মাংসের, এটা কি বলবো, আপনি এটাকে গরুর মাংসের কারিও বলতে পারেন বা গরুর মাংসের লাল ঝোলও বলতে পারেন। সাথে ইনগ্রেডিয়েন্টস হিসেবে নিয়েছিলাম পেঁয়াজ, আলু, টমেটো, সব কিছু সুন্দরভাবে কেটে নিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমি নিয়েছিলাম 1 কেজি গরুর মাংস, সাথে ছিল আলু, টমেটো, খুলনার বিখ্যাত চুই ঝালও নিয়েছিলাম, আদা রসুনের পেস্ট পরিমাণ মতো নিয়েছিলাম, হালকা দারুচিনি এবং এলাচ নিয়েছিলাম। এখানে আমার কিছু সিক্রেট মশলারও ব্যবহার ছিল। সিক্রেট মশলাটি অবশ্য দেখলেই বুঝতে পারবেন কোনটা। সাথে নিয়েছিলাম গোটা 8-10টা কাঁচামরিচ, এটা ছিল সেই সিক্রেট মশলা। সাথে স্বাভাবিক যে উপকরণগুলো, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সব কিছু সাথে করে নিয়েছিলাম। এবং সব কিছু প্রস্তুত করার পরে আমি চুলাতে কড়াই দিয়ে দিলাম। মিডিয়াম হিটে তখন কড়াইতে প্রথমেই লবণ দিয়ে দিলাম, যদিও প্রথমে লবণ দেওয়া স্বাভাবিক নয়। এরপরে 150 গ্রামের মতো তেল দিয়েছিলাম, কারণ আমি অন্যদের মতো গরুর মাংস রান্না করি না, আমার গরুর মাংস রান্না করার স্টাইলটা কিছুটা আলাদা। এরপরে আদা রসুনের পেস্ট ঢেলে দিলাম। আদা রসুনের পেস্ট ঢেলে দেওয়ার পরে আস্তে আস্তে একে একে সব উপকরণগুলো আমি দেওয়া শুরু করলাম। প্রথমেই দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে সকল ধরনের মশলা, যেমন আমার সিক্রেট মশলা, তারপর হলুদ মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো অনেকে পরে দিয়ে থাকেন, কিন্তু আমি আগেই দিয়ে এটাকে প্রস্তুত করলাম, কারণ আমার রান্নার পদ্ধতিটা কিছুটা আলাদা অন্যদের থেকে। এটা হয়তো অনেকের কাছে বিরক্তিকর লাগতে পারে। এরপরে সকল মশলা মাখিয়ে মাংস দিয়ে মাংসটাকে 15 মিনিটের জন্য ম্যারিনেশনে রাখলাম। নিজ হাতে সুন্দর করে সুনিপুণভাবে মাংসটি মাখালে মশলাগুলো আরও ভিতরে চলে যায় এবং মাংসের স্বাদকে আরও দ্বিগুণ করে তোলে। সবাই এভাবে প্রস্তুত করবেন, আশা করি ম্যারিনেশনটা সুন্দর হবে। ম্যারিনেশন শেষ হয়ে গেলে চলে গেলাম রান্নায়। মিডিয়াম হিটে আস্তে আস্তে করে 15 মিনিটের জন্য মাংসটি কষানো শুরু করলাম। ধৈর্য ধরে রান্না করতে হবে, ধৈর্য না থাকলে রান্না কখনোই মজাদার হবে না। রান্নাটি কষাতে কষাতে আমি ক্লান্ত হয়ে গেলেও হাল ছাড়িনি। কষানোর এক পর্যায়ে দেখলাম এরকম কালার এসেছে, তখন কিছুটা টক দই অ্যাড করলাম। এটা অপশনাল, এটা আপনি চাইলে এড়িয়েও যেতে পারেন।
15 মিনিট পরে মাংস দেখছি অর্ধেকের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তখন তাতে দিয়ে দিলাম খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল, টমেটো এবং আলু। সাথে দিয়ে দিলাম গোটা দশেক কাঁচামরিচ। আপনারা চাইলে চুইঝালটা অ্যাভয়েড করতে পারেন যদি এই চুইঝালের সাথে আপনি পরিচিত না থাকেন। এরপরে শুরু হলো আবারও কষানো। আবারও মিনিমাম 10 মিনিটের মতো সব উপকরণ মিশিয়ে কষানো শুরু করলাম। রান্নাটি অনেক ধৈর্যের এবং সময়ের। যদি আপনি ফ্রি থাকেন, অবসর সময় আপনি রান্নাটি করতে পারেন। সকল উপকরণ মিশানোর পরে আমি আবারও আদা রসুনের পেস্টের একটু পানি দিয়ে, হালকা পরিমাণ পানি দিয়ে দিয়ে আবার মিশ্রিত করে আবার কষানো শুরু করলাম। এইভাবে আরও 10 মিনিট কষানো আমার প্রক্রিয়া চলতে লাগলো। আগেই বললাম যে যদি ধৈর্য থাকে তাহলেই এরকম ধরনের রান্নার প্রসেসে যাবেন, ধৈর্য না থাকলে যাওয়ার দরকার নাই। এর ভিতরে আমি কিছুটা গরুর মাংসের রেজালা অ্যাড করেছিলাম, সরি রেজালার মশলা অ্যাড করেছিলাম। দেখুন এক পর্যায়ে এরকম কালার চলে আসলো। তখন পরিমাণ মতো আমি ঠান্ডা পানি ইউজ করেছিলাম, অবশ্যই গরম পানি ইউজ করলেই বেশি ভালো হতো, তবে আমার হাতে সময় এত বেশি ছিল না, তাই পরিমাণ মতো ঠান্ডা পানি অ্যাড করে আমি আবারও কিছুক্ষণ কষানো প্রক্রিয়া চলে গেলাম। আসলে মাংস যত কষাবেন মাংসের স্বাদ তত বাড়বে। কষাতে কষাতে প্রায় আরও 5 মিনিটের মতো কষালাম। কষানো সম্পন্ন হলে আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে 15-20 মিনিট পরে দেখলাম এটাই আসলো ফাইনাল লুক। আশা করি সকল ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।